তো গাইস, চলে এসেছি আরেকটা ম্যাচ খেলার জন্য, তাও আবার র্যান্ডম প্লেয়ার নিয়ে ডুতে। সো আমার র্যান্ডম প্লেয়ারটা কিরকম পড়ছে, বট পড়ছে না প্রো পড়ছে সেটা আমি জানি না। তোমরা র্যান্ডম খেলতে কে কে পছন্দ করো, কে কে পছন্দ করো না কমেন্ট করো। আচ্ছা গাইস, একটা জিনিস তোমরা দেখতেছো,
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না।
আমার টিমমেটটা কিসের উপর দিয়ে নামতেছে দেখতেছো তোমরা?
ও আবা, আপনি কেডা? আপনি এগুলা কি কইতেছেন আবা?
ওমা ভাই, তুমি কেডা? তোমার ভয়েস এরকম কেন? তুমি এরকম করে কথা বলতেছো কেন? তুমি কেডা ভাই?
আবু, আমি হাঁস চোর, হাঁস, আমি হাঁস চুরি করেছি সারা রাত। হাঁস চুরি কইরা এখন গেম খেলতে আইছি আবু।
তো তুমি সারা রাত হাঁস চুরি করছো, ভালো কথা, তা হাঁস নিয়ে গেমে চলে আসছো, হাঁসের উপর করে নামতেছো গেমে। তোমার হাঁসে যদি ডিম পেড়ে দেয় তো পুরা ম্যাপে ডিমে ভরাই যাবে, পরে এই ম্যাপটা পরিষ্কার করবে কে? হ্যাঁ বলো তো।
আবু, আপনার হাঁস লাগবো? কচি কচি হাঁস, ডেগা ডেগা হাঁস আবু, লাগলে বলেন।
না ভাই, আমার হাঁসও লাগবে না, আমার বাঁশও লাগবে না, তোমার হাঁস নিয়ে তুমি ভালো থাকো। তুমি আমার পিছন পিছন আসিও না ভাই, তোমার গায়ে থেকে একটা হাঁস হাঁস একটা গন্ধ আইতেছে। ওয়াক। ভাইয়া, তোমার হাসির কথা শুই না আমার বান্ধবী হাসির মতন হা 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 করে হাসতেছে।
আপনার বান্ধবীটারা আমারে দিয়া দেন, আমার হাঁস পালি গু পরিষ্কার করার জন্য একটা বউ দরকার। আপনার বান্ধবীটারা আমার অনেক ভালো লাগছে, দিয়া দেন।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
এই যুবক, এই, এই যুবক।